শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ আমার ছেলে মেয়ে দুটো সেই সকালবেলা উঠেছিল। সকালবেলা বলতে সেই চারটায় উঠেছিল। ওরা কিছুতেই ঘুমোচ্ছিল না। আর ওদের বাবা এত চেষ্টা করছিল ঘুম পাড়ানোর, কিছুতেই ওরা ঘুম ঘুমোচ্ছিল না। তার জন্য আমি অনেক অনেক কষ্ট করে ঘুম পাড়িয়ে তারপরে ঝাড় দিতে লেগে পড়লাম। আর এইদিকে ওর বাবা ওর সমস্ত কাজকর্ম, সমস্ত কাজ বলতে ও গরু বের করা থেকে শুরু করে ওর যা যাবতীয় কাজ ওগুলো শুরু করে দিল। আর এইদিকে আমার কাকি শাশুড়ি মা, মানে আমার ছোটো মা, উনি নাই বাড়িতে। তো ছোটো মা থাকলে তো আমাকে আবার অনেকটাই হেল্প করে। তো আমাকে আমার বেশিরভাগ সময়টা ছোটো মাই বেশিরভাগ সময়টা ঝাড় দেয়, যেহেতু আমার ছোটো বাচ্চা। যেহেতু আজকে ছোটো মা বাড়িতে নেই, তার জন্য আমাকে সম্পূর্ণ উঠানটাই ঝাড় দিতে হচ্ছে। বন্ধুরা, আমাদের বাড়ির এই উঠোনটা যে আছে না, এটা কিন্তু বেশ বড়। আমার এই যে আমার আমাদের এই গোটা বাড়িটা, গোটা বাড়ির মধ্যে কিন্তু আমাদের উঠোনটাই অনেকটা বড়। কেননা আমরা কাকা শ্বশুরদের সঙ্গে একসঙ্গেই আছি, বাড়িটা কিন্তু অনেকটাই বড়। ওনাদের ঘর আর এদিকে আবার আমাদের ঘর, যার জন্য উঠোনটা অনেকটাই বড় হয়ে গেছে। এই যে আমার উঠোন ঝাড় দেওয়া যে ধুলোগুলো, অনেকটাই কিন্তু ধুলো জমে যায় উঠোন ঝাড় দেওয়ার পরে। এই ধুলোগুলো কি করি আমরা, আমাদের যে পেছনটাতে পান গাছ, পান গাছ মানে সুপারি গাছগুলোতে যে পান গাছ লাগানো আছে, সেগুলো আমি ওগুলো ওই যে গামলায় করে তুলে রাখি। তোমাদের দাদাভাই আবার এগুলো নিয়ে গিয়ে পান গাছের গোড়ায় দিয়ে দেয়। তার জন্য বর্ষার দিন এই যে পাতাগুলো শুদ্ধ দিলে কি হয়, বর্ষার দিনে সে পানের গোড়াটা ধোয়া যায় না। তোমরা জানো যে গাছের গোড়ায় ওই যে পাতা ধুলো দিলে কি হয়, পাতাটা পচে কিন্তু সার হয়ে যায়, গাছের পক্ষে কিন্তু সেটা খুবই উপকারী। আমার ঝাড় দেওয়া শেষ হতেই দেখি মা বাসন মাজছে। তারপরে আমি কি করলাম, বাসনগুলো নিয়ে এইদিকে বাসন ধোয়া শুরু করে দিলাম। কারণ মা আবার বেশি টিউবওয়েল চাপতে পারে না, যার জন্য আমি বালতিতে করে জল নিয়ে বাসনগুলো ধুয়ে দিচ্ছি। আমাদের টিউবওয়েলটা কিন্তু বেশ শক্ত, চাপ দিতে একটু কষ্টই হয়। আবার মা বয়স্ক মানুষ, যার জন্য মার একটু বেশি কষ্ট হয়। এদিকে বাসন ধুচ্ছি আর শুনছি ছেলের কান্না। ছেলে ওইদিকে কান্না জুড়ে দিয়েছে। ছেলে একটুও বিছানায় থাকতে চায় না, যদি একবার জেগে গেল তো ওর কান্না শুরু হয়ে গেল, এত কান্না করে ও। তার জন্য আমি তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমার সোনা মাটা কিন্তু এরকম নয়, ও যদি ওঠে ও চুপটি করে বিছানায় শুয়ে থাকে, ও একদম কান্নাকাটি করে না। আর আর আমরা যদি ঘরে গিয়ে একবার কথা বলি তবেই ও কান্না শুরু করে দেয়।
করে এখন তুলসীতলায় জল দিতে এসে গেছি। তো মেয়ে মেয়ে উঠে গেছে ওর মেজো ঠাম্মির বাড়িতে, আর ছেলে এখন আছে ওর কাকিমণির কোলে। তো দিয়ে আমি এই যে তাড়াতাড়ি করে ঠাকুরটাকে লেপে নিব।
তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, তুলসী তলাটা কিন্তু আমাদের সেরকম করে করা হয়নি। আমাদের তুলসী তলাটা এখনও কিন্তু কাঁচা, কাঁচা মানে ওই যে মাটির তৈরি। তো সেটাকে প্রত্যেক দিন লেপতে লেপতে কী হয়, এখানে যেহেতু আমাদের একটা ফুল গাছ আছে, ফুল গাছটা দিয়ে মানে বর্ষার সময় কি হয়, সেটা দিয়ে জল চুইয়ে চুইয়ে একদম তুলসী তলাটা গর্ত হয়ে যায়। আর কি হয়, ওটা অসুবিধে হয়ে যায় তখন গর্ত হলে পরে। আমাকে একটু না তাড়াতাড়ি করে সব কিছু কাজ করতে হয়, যেহেতু আমার দুটো বাচ্চা, একটু যে যখন বাড়িতে আসে তাকেই একটু বাচ্চা দিয়ে যতটুকু পারি কাজ করতে। এমনও কোনো দিন আসে যে বাচ্চার জন্য খেতেই পারি না। আবার বাড়িতে তো কাজ, তার মধ্যে ওই যে ওর কাকিমণিটা ও একটু বেশি আসে, ওকে একটু দিয়ে আমি কাজগুলো করার চেষ্টা করি। তুলসী মঞ্চে কিন্তু প্রত্যেকবার মাটি দেওয়া হয়, আবার প্রত্যেক বছর কিন্তু বৃষ্টির জলে ধুয়ে যায়। এবারে বোধহয় আর আমি মাটি দিতে পারবো না, মাও তো মাটি নিয়ে আসতে পারে না, তুলসী মঞ্চে আর মাটিও দেওয়া হবে না।
বন্ধুরা, ফুলের কি অভাব পড়ে গিয়েছে, এই যে একটা দুটো ফুল, এই একটা দুটো ফুল দিয়েই আজকে ঠাকুরকে পুজোটা দিয়ে দিব। দেখো বন্ধুরা, এই যে মেয়ে এখনই মেয়ের খাওয়া শেষ হলো, আর আমি এই যে সকালে জল খাবারে নিয়ে বসেছি আলু সিদ্ধ, বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে এই যে গরম গরম বড়া বা পকোড়া। ঠিক আছে, তোমরা কি বলো বলে দিও অবশ্যই কমেন্টে। তো এইদিকে আবার যে সবজি বসানো আছে, এটা কিন্তু এখনো ঠিক ভালোভাবে হয়নি, তো মা একটু ঘাটাচ্ছে সবজিটা। আর এইদিকে ছেলে এখানে ঘুমিয়ে আছে, এই যে এখানে। তো আমি ওকে দেখতে থাকবো এদিকে, আর এদিকে খেতে থাকবো। আর ওর পাপা কিন্তু মেয়েকে নিয়ে নিয়েছে। তো দেখি আমি খাই কতটা পরে শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে।
আর গরম ভাত দিয়ে এই গরম গরম আলু সিদ্ধ আর এই যে মানে কি বলবো আর এই যে হাফ সিদ্ধ বাঁধাকপিটা এত খেতে টেস্ট লাগে যা বলার মতো না, দারুণ লাগে কিন্তু, খেয়ে দেখবে একদিন।
বন্ধুরা, খেতে কিন্তু আমার একটু লেটে হয়ে গেল, কারণ আমি ভেবেছিলাম যে আগে একটু খাবো, তো একটু দেরি হয়ে গেল। কেন ছেলেকে ওইদিকে কোলে নিয়েছিলাম, ছেলে কি করলো, আমার একদম যে নাইটিটা পরা ছিল ওটাতে একদম করে দিল হিসু পটি। এর জন্য আমাকে ওটা আবার চেঞ্জ করে ধুয়ে শুকোতে দিয়ে তারপরে খেতে বসতে হলো। তোমাদের বাচ্চা তোমাদের বাচ্চা যদি বাড়িতে থাকে তাহলে তোমরা অবশ্যই জানবে যে বাচ্চা থাকলে কতটা কি করতে হয়, কতটা যে ম্যানেজ করতে হয়। পরে আমার আবার দুটো বাচ্চা, এজন্যই আমার সমস্যাটা একটু বেশি। সব কিছু শেয়ার করতে চাই কিন্তু শেয়ার করা আর হয় না। একজন ঘুমিয়ে পড়লে একজন কিন্তু জেগে যায়। হয়তো বা ভাববো যে খেয়ে এখন বাসন মাজবো, এদিকে উঠে গেল আমার মেয়ে, আর বাসন মাজা হবে না, বাসনটা ওখানেই পড়ে থাকবে। আর মার শরীরটা দুদিন থেকে বেশি একটা ভালো না, তবুও কিন্তু চুপ করে হাত গুটিয়ে বসে থাকতে পারে না। আমরা যেমন সাড়ে এগারোটা এগারোটার দিকে জলখাবারটা খাই, তোমাদের দাদাভাই কিন্তু কোনোদিনও এই জলখাবারটা খায় না, ও দুটো আড়াইটের দিকেই কিন্তু ভাতটা খায়। আমি আর আমার মেয়ে তিনজন মিলে কিন্তু আমরা ভাত খাই। এইদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না দুপুরের খাবারের। এখন লেগে গেল সন্ধ্যা, এখন তো সন্ধ্যা দিতে হবে, যার জন্য আমি তুলসীতলায় এখন সন্ধ্যা দিব। আর ওইদিকে এসে গেছে আমার মেজমা, মেজমা মানে আমার মেজো কাকি শাশুড়ি, হচ্ছে দীপিকার শাশুড়ি। আর আমার মেয়ে নাকি মেজমার কোলে ঘুমিয়ে পড়েছিল, তাই মেজমা দেখে আমাকে দেখলো যে সন্ধ্যা দিচ্ছি, যার জন্য মেজমাও তো সন্ধ্যা দেবে, কারণ মেজমার আবার আছে গোপাল, তাই মার সঙ্গে কথা বলছিল, তাই আমি তাড়াহুড়ো করে সন্ধ্যাটা দিচ্ছি। এইদিকে তোমাদের দাদাভাই আবার ছেলেকে কোলে নিয়ে আছে। আবার মেজমা বাবাকে আমার মেয়েকে দিয়ে চলে গেছে, কারণ মেজমার লেট হয়ে যাচ্ছিল। বাবা বলতে আমার ছোট কাকা শ্বশুর, যাদের সঙ্গে আমরা একই বাড়িতে আছি। আর বাবাও কিন্তু আমার বাচ্চাদেরকে খুব ভালোবাসে। বাবা নয় একাই, আমাদের বাড়ির সবাই, যেমন দীপিকা, বাপি, ওরা সবাই। এইদিকে আমি ওইদিকে সন্ধ্যা দিয়ে এইদিকে আসলাম ঘরের ঘরের ঠাকুরের এখানে। ঘরে আমাদের লক্ষ্মী ঠাকুর বসানো আছে, সেখানে আসন আছে, সেই আসনে প্রত্যেক দিন আমরা সন্ধ্যা দেই। তো আমি দুপুরবেলা তোমাদের সঙ্গে এইটা শেয়ার করতে পারিনি, এখন শেয়ার করলাম। আর বন্ধুরা, আমি যদি কোনোদিন সময় পাই বৃহস্পতিবারের দিন পুজোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার খুব ভালো লাগে পুজো দিতে, কিন্তু আমার দুটো বাচ্চার জন্য আমি একদমই সময় পাই না।
আমার এই যে বৃহস্পতিবার দিনটা যদি কোনো দিনও বাদ যায় তো আমার খুব আফসোস লাগে। আমাদের এই বৃহস্পতিবারের পুজোটা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন থেকেই দিতে পারছি না, আর এটাই আমার খুব আফসোস লাগে যে এখন আমার দুটো বেবি হওয়ার কারণে আমি পুজোটা দিতে পারছি না। অপরদিকে নিজে নিজে মনকে বোঝাই তাতে কি হয়েছে, তো আমার বেবি বড় হয়ে গেলেই তো আমি পুজোটা দিতে পারবো। ফাঁকেও চেষ্টা করব যাতে পুজোটা আমি নিষ্ঠাভাবে দিতে পারি কোনো এক বৃহস্পতিবারে। পুজো দেওয়াটা যে কি মনের শান্তি, তোমরা যারা পুজো দাও অবশ্যই বুঝতে পারবে, খুব শান্তির কাজ।
দেখো বন্ধুরা, রোজ দিনের মতো আমরা বসে পড়েছি। আমরা বলতে আমি একাই, তো সবাই খাইয়ে খেয়ে নিয়েছে, মা আছে এখন, মা খেতে বসবে। তো মা রান্নাটা করেছে আজকে। তো এই যে একটুখানি দুপুরের সবজি ছিল, দুপুরের সবজি একটু ছিল, ওটা দিয়ে আর আলু সিদ্ধ দিয়েছে, এটাই। আর বেশি করা হয়নি, কারণ মারও শরীর ভালো না, আমারও পুচকা পুচকি দুটো এখনই ঘুমালো, যার জন্য আর ভিডিওটাকে আমি বেশি টানছি না। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।